রিভার প্লেটের প্রস্তাব ফিরিয়ে দেন Rolando. চলতি মাসের শেষেই আল নাসরের সঙ্গে চুক্তি শেষ হচ্ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর। একটা সময় চুক্তি নবীকরণের ব্যাপারে কথাবার্তা অনেকটাই এগিয়েছিল, তবে মরশুমের শেষ পর্বে দলের হতশ্রী পারফরম্যান্সের জেরে হঠাৎই তা থমকে যায়। এমনকি ক্লাব বিশ্বকাপ প্রতিনিধিত্ব করার জন্য নাকি সৌদি ক্লাবটির সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চেয়েছিলেন cr7। আর তাতেই রোনাল্ডোকে দলে পেতে ঝাঁপিয়ে পড়েন একের পর এক ক্লাব। সেই তালিকায় নাম ছিল আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেটেরও। এই প্রসঙ্গে ক্লাবটির কোচ মার্সেলো গালার্দো জানান, ক্লাব বিশ্বকাপের আসরে রোনাল্ডোকে পেতে আমরা মরিয়া ছিলাম। ব্যক্তিগতভাবে আমি ওর সঙ্গে কথা বলি, কিন্তু ভাবনা চিন্তার পর তা প্রত্যাখ্যান করে Rolando. তবে আমি ভাগ্যবান যে কেরিয়ারের এক পর্যায়ে ওকে প্রশিক্ষণ দিতে পেরেছি। সেটি ছিল পিএসজির বিরুদ্ধে এক প্রীতি ম্যাচ। সেদিন বুঝেছিলাম Rolando শুধু একজন দুর্দান্ত ফুটবলার নয়, বড় মনের মানুষও। তারপর থেকে ওর সঙ্গে ভালো সম্পর্ক গড়ে ওঠে। উল্লেখ্য, যাবতীয় জল্পনা উড়িয়ে আল নাসরেই থাকতে চান Rolando, যদিও আনুষ্ঠানিকভাবে চুক্তি নবীকরণ এখনও পর্যন্ত বাকি আছে। বন্ধুরা, তোমরা রোনাল্ডোকে আল নাসরে কারা কারা দেখতে চাও সেটি কমেন্ট বক্সে জানাও। আর যারা অন্য ক্লাবে দেখতে চাও, কোন ক্লাবটিতে দেখতে চাও সেটিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। বন্ধুরা, তোমরা যারা রোনাল্ডোর ফ্যান আছো, দেখিয়ে দাও Rolando এবং রোনাল্ডোর ফ্যানেদের পাওয়ার। আমার মেসেজ বক্সে মেসেজের ঝড় তুলে দাও। Thank you, by, ভালো থেকো সকলে। আর বন্ধুরা, আমিও তো রোনাল্ডোকে খুব পছন্দ করি, অত্যন্ত ভালোবাসি। তো আমাকেও ভালোবেসে যদি আমার চ্যানেলটিকে একটু কচি করে সাবস্ক্রাইব করে দিতে তাহলে খুবই ভালো হতো, আমিও হ্যাপি থাকতাম। ভালো থেকো বন্ধুরা, তুমিও ভালো থেকো, তোমার ফ্যামিলিও ভালো থেকো। বাই।